যে কথাটা বলা হয়েছে যে জনগণ এবং সংসদের প্রয়োজন নেই, আমার মনে হয় না।
ক্রীড়া সংস্থায় একই পদে দুইবারের বেশি নয়। খেলোয়াড়, কোচ, রেফারি ও সংগঠকদের সঙ্গে নিয়ে মত বিনিময় করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। শুক্রবার ২৭ সেপ্টেম্বর বিকালে জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তনের ক্রীড়াঙ্গনের বিভিন্ন স্তরের ২৬ জন ব্যক্তিত্ব তাদের মতামত জানান। দেশের ক্রীড়াঙ্গনে শৃঙ্খলা ফেরাতে এবং ফেডারেশনগুলোকে সুন্দরভাবে পরিচালনা করতে জাতীয় ক্রীড়া পরিষদ সাধারণ নির্দেশনা তৈরি করছে। নিজের বক্তব্যে সেই নির্দেশনা সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেছেন, কোনো ক্রীড়া সংস্থায় একই পদে দুইবারের বেশি নয়। খেলা বা ফেডারেশনের প্রয়োজনে ওই ব্যক্তি অন্য পদে কাজ করতে পারে, কিন্তু একই পদে দুইবারের বেশি নয়। অনেকেই ফেডারেশনের পদকে দায়িত্ব নয়, ক্ষমতার অংশ মনে করে। আমরা সেইটা রোধে কাজ করছি। মত বিনিময় সভায় দেশের ক্রীড়াঙ্গনকে রাজনীতিমুক্ত করার কথা উঠে আসে আসিফ মাহমুদের কথায়। ক্রীড়াঙ্গনে বিরাজনীতিকরণ নিয়ে আমরা কাজ করছি। একজন ব্যক্তির রাজনৈতিক পরিচয় থাকতেই পারে, কিন্তু ক্রীড়াঙ্গনে যেন প্রভাব না আসে। মত বিনিময় অনুষ্ঠানের প্রতিটি ফেডারেশন অ্যাসোসিয়েশন থেকে একজন সংগঠক, খেলোয়াড়, কোচ ও রেফারি আমন্ত্রিত ছিল। ফেডারেশনের আনুষ্ঠানিক আমন্ত্রণের বাইরেও এসেছিলেন অনেকে। বিশেষ করে গত এক দশকে যারা বঞ্চিত ছিলেন তাদের অনেকেই জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তনে এসেছিলেন। খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.